সুপ্রিয় দর্শক, আবারও তমলুকবাসীর পাশে গিয়ে দাঁড়ালেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। শুধু পাশে দাঁড়ানোই নয়, আবারও তমলুকবাসীর জন্য বিরাট সমস্যার সমাধান করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দর্শক, আপনারা সকলেই জানেন এই লোকসভা নির্বাচনে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং হাই ভোল্টেজ লোকসভা কেন্দ্র ছিল তমলুক লোকসভা কেন্দ্র। কারণ এই তমলুক লোকসভা কেন্দ্রের মধ্যেই পড়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নিজের যেটা কেন্দ্র নন্দীগ্রাম বিধানসভা, সেখানে কিন্তু এবার তিনি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে হেরেছেন। আর এই তমলুক লোকসভা কেন্দ্র সেই জন্য এই লোকসভা নির্বাচনে ছিল একেবারে হাই ভোল্টেজ লোকসভা কেন্দ্র। আর এখানে তৃণমূল কংগ্রেস চমক দিয়ে যেমন প্রার্থী করেছিলেন তাদের IT সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্যকে, তেমন বিজেপিও চমক দিয়ে প্রার্থী করেছিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। এর পরপরই আপনারা জানেন যে দেবাংশুকে গোহারা হারিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর সাংসদ হয়েই তমলুকবাসীর জন্য একের পর এক বড়সড় সমস্যার সমাধান করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যদি আপনারা দেখেন, সাংসদ হয়েই তিনি প্রথমেই মানে শপথ গ্রহণ করে পৌঁছে যায় তমলুকে, এবং তমলুকের একটি বড়সড় সমস্যা ছিল রেল সমস্যা, যে ট্রেন ঠিকঠাক তমলুক স্টেশনে বা তমলুকে দাঁড়ায় না, সেই সমস্যার সমাধান করেছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এর পরপরই জানেন, হঠাৎ করে তমলুকের একটি স্কুলে উপস্থিত হন অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং সেই স্কুলটি একেবারে জীর্ণ শীর্ণ এবং ভাঙাচোরা অবস্থায় ছিল, সেটাও ঠিক করে দেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবং রাজ্য সরকারকে তিনি তুমুল কটাক্ষ করেছিলেন তখন যে পুজোতে লক্ষ লক্ষ টাকা অনুদান দিচ্ছে রাজ্য সরকার, কিন্তু যেখান থেকে সমাজ শিখবে, সমাজের বাচ্চারা বড় হবে, শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠানগুলো এইভাবে ভেঙে পড়ছে, কিন্তু রাজ্য সরকারের কোনো হেলদোল নেই। এর পরপরই তমলুকের একটি হসপিটালে গিয়েও বড়সড় সমস্যার সমাধান করেন, যেখানে তিনশো বেড ছিল সেই বেড বাড়িয়ে পাঁচশো থেকে সাতশো করেছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর আবারও এবার বন্যা দুর্গতদের পাশে দাঁড়িয়ে রাজ্য সরকারকে দিলেন চরম হুঁশিয়ারি তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং আশ্বাস। কি বলেছেন তিনি দেখুন দর্শক। তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য কার্যত নাম না করেই খোঁচা দিয়েছিলেন যে বানভাসী এলাকায় দেখা যাচ্ছে না অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। অবশেষে মিলল বিজেপি এমপি তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দেখা তমলুক লোকসভা কেন্দ্রে। আর তমলুক লোকসভা গিয়েই বড়সড় সমস্যার সমাধানের আশ্বাস দিলেন তিনি। তিনি বানভাসী এলাকায় গিয়ে দুর্গত মানুষদের বলেন, আমি কি করছি তার কপি আপনারা পেয়ে যাবেন। তিনি বলেছেন যে আমি শুধু মুখে বলছি না, আমি যে কি কাজ করছি কিনা না করছি তার কপি আপনারা পেয়ে যাবেন, তার প্রুফ আমি দিয়ে দেব। পরিষ্কার বলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় তমলুকবাসীকে। তিনি বলেন সেই কপি আপনারা রেখে দেবেন। প্রসঙ্গত, কিংবা একবার বা দুবারে তো হয় না, দুই তিনবার হয়তো দিতে হবে। তারপর যদি কাজ না হয় আমি এখানে তাঁবু খাটিয়ে অনশন করব। তিনি বলেছেন রাজ্য সরকারের বিরুদ্ধে বা রাজ্য সরকারকে তিনি দুই তিনবার আবেদন করবেন, একবারে হয় না। তারপরেও যদি রাজ্য সরকার কাজ না করে সেক্ষেত্রে তিনি তমলুকবাসীর স্বার্থে বা তমলুকবাসীর জন্য সেখানে তাঁবু খাটিয়ে অবস্থান বিক্ষোভ করবেন বা অনশন করবেন। এইদিকে অভিজিৎ গাঙ্গুলির এই অনশনের হুঁশিয়ারি শুনে এক দুর্গত ব্যক্তি বলেন, অনশন না করে কাজটি শুরু করুন, যাতে কাজটা শুরু করা যায় সেই ব্যবস্থাটা আপনি করুন। এটা শুনে কার্যত অস্বস্তিতে পড়েছিলেন প্রাথমিক অবস্থায় অভিজিৎ গাঙ্গুলি। তখন তিনি বলেন, আমি তো কলার ধরে টেনে আনতে পারি না, যারা এই অন্যায়গুলো করছে তাদেরকে তো আমি কলার ধরে টেনে আনতে পারি না, প্রয়োজনে কলকাতা হাইকোর্টে আমি মামলা করব। তিনি এও বলেন, যদি কাজ না হয় আমি যে তাদেরকে জানাবো সমস্যার কথা, তমলুকের কথা, সেক্ষেত্রে রাজ্য সরকার যদি কাজ না করে প্রয়োজনে আমি কলকাতা হাইকোর্টে মামলা করব। আর আপনারা বুঝতেই পারছেন অভিজিৎ গাঙ্গুলি মামলা করলে কিন্তু সেই রকমই মামলা করবে। এইদিকে এলাকায় অবৈধ নির্মাণ নিয়েও প্রশ্ন তোলেন অনেকেই, এমনকি এক নির্মাণের পেছনে সব দলের লোক রয়েছে বলে খবর। এসব শুনে দ্রুত এলাকা ছাড়েন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি তাদেরকে আশ্বাস দেন এবং কলকাতা হাইকোর্টে মামলা করবেন এও বলেন। তারপর তিনি এলাকা ছাড়েন বা তমলুক থেকে অন্য জায়গা পরিদর্শনে যান। প্রসঙ্গত, কোলাঘাট ব্লকের দেরিয়াচক গ্রামে বন্যা কবলিত এলাকায় গিয়েছিলেন অভিজিৎ গাঙ্গুলি। একাধিক দুর্গত পরিবার পরিবারের সঙ্গে তিনি দেখা করেন এবং আশ্বাস দেন তাদের সমস্যা খুব সহজেই মিটবে এবং তাদের সমস্যা তিনি মন দিয়ে শোনেন। এমনকি কাজ না হলে অবসনে অনশনে বসার কথাও বলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তবে তার কথা একেবারেই মানতে চায়নি স্থানীয় স্থানীয়রা। মানে এতদিন তাদের এলাকায় কোনো কাজই হয়নি, তারা একেবারেই মুখের ওপরে বলেন অনশন নয়, কাজ কিভাবে করা যায় আপনি একটু সেটা দেখুন। এখানে এক এতদিন কাজই হয়নি। এর আগে কোলাঘাটের বন্যা পরিস্থিতি দেখতে গিয়েছিলেন তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য, সঙ্গে ছিলেন কুণাল ঘোষ। তবে এবারের লোকসভা ভোটে তমলুক কেন্দ্র থেকে পরাজিত হয়েছিলেন দেবাংশু ভট্টাচার্য। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছেই পরাজিত হয়েছিলেন তিনি। তবে শনিবার দেবাংশু একটি ছবি পোস্ট করেছেন, সেখানে দেখা গিয়েছে গোড়ালি থেকে একটু উঁচুতে জল, আর সেই জলে ঠেলা এগিয়ে যাচ্ছেন দেবাংশু, সঙ্গে অপর তৃণমূল নেতা কুণাল ঘোষ। বন্যা পরিস্থিতি বন্যা পরিস্থিতি দেখতে গিয়েছিলেন দুজনে, সেই সঙ্গে ত্রাণ বিলি আর তার সঙ্গেই জয়ী বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিশানা করে খোঁচা দিয়েছিলেন দেবাংশু ভট্টাচার্য। তবে এবার খেলে দিলেন অভিজিৎ গঙ্গোপা অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি হয়তো ভাবছিলেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তমলুকবাসীর পাশে দাঁড়াবেন না, সেই জন্য তাকে খোঁচা দিয়েছিলেন। কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার পরপরই তার কিছু কাজ ছিল, সেই কাজকর্ম সেরেই তমলুকবাসীর পাশে গিয়ে দাঁড়ায় মুখপুরে দেবাংশুর। দেবাংশু ফেসবুকে লিখেছেন, তমলুক লোকসভার মানুষ হয়তো আমাকে জেতায়নি, কিন্তু প্রায় সাত লাখ ভোট দিয়েছে, যা বিপুল। তাই এক টান থেকে একটা টান থেকেই যায়। কোলাঘাট ব্লকের কিছু অঞ্চল থেকে ডিভিসির ছাড়া জলে বিপর্যস্ত, সেখানে কিছু অঞ্চল আমি এবং কুণালদা ঘুরে এলাম, সাথে ছিলেন জেলার নেতৃত্বগণ। কথা বললাম অসহায় মানুষগুলোর সাথে, ঘুরে দেখলাম ত্রাণ শিবিরগুলিও। আমাদের তরফের সামান্য আয়োজন বা ত্রাণ বিলি করলাম। সারাদিন ঘুরে মানুষের মুখে মুখে একটা কথাই শুনলাম, আপনি হয়তো হেরে গিয়ে এলেন, কিন্তু যিনি জিতেছেন তিনি কই? প্রশ্ন করেছিলেন দেবাংশু। তবে সেই কোলাঘাট গ্রামে রবিবার বন্যা দেখতে গিয়ে আরও একবার প্রমাণ করে দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে তিনি পিছিয়ে থাকার ব্যক্তি নয়, তিনি সবসময় তমলুকবাসীর পাশেই আছেন। দর্শক, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।